আজকে আমরা আলোচনা করছি গ্রামবার্তা প্রকাশিকা। অর্থাৎ গ্রামবার্তা প্রকাশিকা এটি একটি সংবাদপত্র। এই গ্রামবার্তা প্রকাশিকা বলতে কি বোঝায়? যে গ্রাম মানে কি? সাধারণ গ্রাম যেখানে মানুষ কৃষিকাজ করে থাকে, গ্রাম বাংলায় বসবাস করে থাকে, সেটা থেকে আমরা বুঝি গ্রাম, গ্রাম বলি তো। আর এই গ্রামবার্তা প্রকাশিকায় সাধারণত তুলে ধরা হতো সাধারণ গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখ, তাদের জীবনযাত্রার আর করুণ কাহিনী কিন্তু এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায় তুলে ধরা হয়েছে। তাই এই একমাত্র গ্রাম বাংলার জন্য ব্যতিক্রমী পত্রিকা ছিল এই গ্রামবার্তা প্রকাশিকা। তাহলে পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে যে কোন পত্রিকাকে ব্যতিক্রমী পত্রিকা বলা হয়? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাকে। কেন গ্রামবার্তা প্রকাশিকাকে ব্যতিক্রমী পত্রিকা বলা হয়? কারণ এই পত্রিকায় প্রথম গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনযাপনের চাহিদা সেগুলোকেই ধারাবাহিকভাবে তুলে ধরত। আর এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন কে? হরিনাথ মজুমদার, যিনি নিজে অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন, তাই নিজেকে তিনি কাঙাল পরিচয় দিতেন। অর্থাৎ এই হরিনাথ মজুমদার পরিচিত ছিল সাধারণ মানুষের কাছে কাঙাল হরিনাথ নামে। ফাইন, অনুভব বুঝতে পেরেছো তো? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে হরিনাথ মজুমদারকে কেন কাঙাল হরিনাথ মজুমদার বলা হয়, কারণ তিনি আর্থিকভাবে সচ্ছল হওয়া সত্ত্বেও তিনি অত্যন্ত সহজ সরল সাদাসিধে জীবনযাপন করতে অভ্যস্ত ছিল এবং গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখের করুণ কাহিনীগুলিকে তিনি উপলব্ধি করেছিলেন এবং সেই কাহিনীগুলোকে তিনি এই তার গ্রামবার্তা পত্রিকা প্রকাশিকায় ধারাবাহিকভাবে তুলে ধরত। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার, যিনি কাঙাল হরিনাথ নামে পরিচিত। ফাইন।
বাউলরা নিজেকে কাঙাল বলতেন।
হ্যাঁ, আরেকটা বিষয় এখানে আমি একটু ভুলে গেলাম, তিনি বাউল গান করতেও তিনি খুবই ভালোবাসতেন। বাউল সম্রাট লালন ফকির, লালন ফকিরের অত্যন্ত অনুরাগী, মানে অত্যন্ত ভক্ত ছিলেন তিনি। বাংলাদেশের বাড়ি বাউল সম্রাট নাম শুনেছো তো? হ্যাঁ, লালন ফকির। তোমাদের এই অধ্যায়ে আলোচনা করবো একটু পরেই লালন ফকির সম্পর্কে। তো তিনি বাউল গানের অত্যন্ত ভক্ত ছিলেন, সে কারণেও অনেকেই তাকে কি বলে থাকেন? কাঙালও বলে থাকেন। দেখো, এই 1863 খ্রিস্টাব্দে এই পত্রিকা প্রকাশিত হয়। এর আগে একটা বলেছিলাম 1863 খ্রিস্টাব্দে কোন পত্রিকা প্রকাশিত হয়? বামাবোধিনী। তাহলে 1863-তে বামা, 1863-তে গ্রাম। তাহলে গ্রাম বামা 1863, 1853 হিন্দু পেট্রিয়ট। মনে থাকবে তো? এইভাবে ঠিক মনে রাখবে। গ্রাম বামা 63 আর 53-তে হিন্দু পেট্রিয়ট। গ্রাম বামা 63, 1863 আর হিন্দু পেট্রিয়ট 1853। এইভাবে মনে রাখতে হবে। গ্রামে বামা 63 আর হিন্দু পেট্রিয়ট 53, মনে থাকবে? তাহলে সাল গোলাবে না। গ্রামে বামা মনে রাখবে, গ্রামে বামা, গ্রামে বামা। দেখো, তিনি বাউল গানে নিজেকে কাঙাল বলে পরিচিত দিত, যেটা একটু আগে আমি বলেছি। প্রথমে মাসিক পত্রিকা হিসেবে আত্মপ্রকাশ করলেও পরে এটি পাক্ষিক ও সাপ্তাহিক পত্রিকায় রূপান্তরিত হয়। প্রথমে মাসিক মানে এক মাস অন্তর এই পত্রিকা প্রকাশিত হতো, অর্থাৎ বছরে টোটাল কটা? 12টা। তারপরে কি হয়? পাক্ষিক মানে 15 দিন অন্তর, তারপরে সাপ্তাহিক রূপান্তরিত হয়। মানে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু মিলিয়েই তো একটা বড় সিন্ধু তৈরি হয়। তা প্রথমে একটা উদ্যোগ নিয়েছিল একটা কাজ করার, তারপরে সেটা ধীরে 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 তার সফলতা পেয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকা আছে এরকম, কিন্তু প্রথমে কিন্তু একদম দৈনিক হয় না, কারণ সবাই তো জানে না তার নাম।
পাক্ষিক মানে 15 দিন না?
15 দিন অন্তর, আর মাসিক মানে এক মাস, অর্থাৎ 30 দিন অন্তর। দেখো, প্রথমে গিরিশ বিদ্যারত্ন প্রেস এবং পরে মথুরানাথ প্রেস থেকে এই পত্রিকা প্রকাশিত হতো। এখানে একটা প্রশ্ন তোমাদের বাদ দিয়ে চলে গেলাম, যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে এই গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে? বাংলাদেশের কুষ্টিয়া, কুষ্টিয়ার কুমারখালী গ্রাম থেকে। কুমারখালী গ্রাম দেওয়া আছে এখানে? হ্যাঁ, এই তো কুমারখালী গ্রাম থেকে। এটা কিন্তু পরীক্ষা আসে, পরীক্ষায় আসে, মানে শর্ট কোশ্চেন বারবার আসে এটা, কুমারখালী গ্রাম মনে থাকবে। এবার দেখো, এই পত্রিকায় তো আমি প্রথমেই বলেছি, এই পত্রিকা আলোচনার প্রথমেই যে এই পত্রিকায় মূলত গ্রাম বাংলার মানুষের ওপরে ব্রিটিশ সরকার যে অত্যাচার করতো, নীলকর সাহেবরা যে অত্যাচার করতো, জমিদাররা যে অত্যাচার করতো, সেই কাহিনী ধারাবাহিকভাবে তুলে ধরা হতো। এই প্রত্যেকটা পত্রিকার বিষয়বস্তু দেখছো, প্রত্যেকটা প্রায় এক না অনেকটা, তার মানে একটা যদি তুমি ভালো করে পড়ো তাহলে সবকটাই হয়ে যাবে, শুধু সালটা আলাদা আর সম্পাদক আলাদা, এটাই আলাদা, আর প্রত্যেকটা কিন্তু সারমর্ম অনেকটা একই। এখানে দেখো, বাংলার জমিদার, জোতদার, মহাজন প্রমুখের শোষণ অত্যাচারে সাধারণ বাঙালি সমাজে কিরূপ দুর্দশা সৃষ্টি করেছিল তাই পত্রিকায় ধারাবাহিকভাবে তুলে ধরা হতো। এর আগে আমি একটা ক্লাস করেছিলাম হিন্দু পেট্রিয়ট, সেখানেও এই কথা বলেছি না? তার মানে বিষয়বস্তুটা এক, শুধু নামটা আলাদা আর পথটা আলাদা, কিন্তু লক্ষ্য একই। আমাকে পৌঁছতে হবে বারাসাতে, আমি সে এদিক দিয়েও যেতে পারি, টাকি রোড হয়েও যেতে পারি, আমি এদিক দিয়ে বেলেঘাটা কাঁচকলা এদিক দিয়ে হয়েও যেতে পারি, আবার ওদিক দিয়ে কলকাতা দিয়ে মধ্যমগ্রাম হয়েও আসতে পারি। আমার যেতে হবে কলকাতায়, আমি এদিক দিয়ে টাকি রোড হয়ে কলকাতা যেতে পারি, আবার দিকে মালঞ্চ রোড হয়েও কলকাতা যেতে পারি। অর্থাৎ আবার আমি এরোপ্লেনে করেও কলকাতায় যেতে পারি, আবার হেলিকপ্টার করেও যেতে পারি। আচ্ছা, নেক্সট দেখো, জমিদার, অনুরাধা কি বলছে, জমিদার ও জোতদারদের বিরুদ্ধে খবর প্রকাশ করতে গিয়ে হরিনাথ তাদের রোষের মুখে পড়েন। আমি জমিদারদের বিরুদ্ধে লিখবো আর জমিদাররা আমার মিষ্টি খাবে? হ্যাঁ, জমিদাররা কি করবে? আমাকে খিচুড়ি খাওয়াবে?
বিষ খাবে, বিষ খাবে।
জমিদাররা আমার বিরুদ্ধে কি করবে? ষড়যন্ত্র করবে যাতে আমার পত্রিকাটা বন্ধ হয়ে যায়। কারণ কি, আমি জমিদারদের যে শোষণ অত্যাচারের কাহিনীটাই তো তুলে ধরছি, তাই এর বিরুদ্ধে জমিদাররা এই কাঙাল হরিনাথের বিরুদ্ধে কি করেছিল? ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল। তিনি লিখেছেন, কে লিখছেন? কে লিখছেন? কাঙাল হরিনাথ। আমি ততদূর অত্যাচারী লোকের বিষনেত্রে পড়িয়া নানা প্রকারে উৎপীড়িত ও অত্যাচারিত হইতে লাগিলাম। হরিনাথকে একবার জমিদারদের আক্রমণ থেকে লালন ফকির তার দলবল নিয়ে রক্ষা করেন। অর্থাৎ তিনি লালন ফকিরের অত্যন্ত, আমি প্রথমে বলেছি যে লালন ফকিরের অত্যন্ত ভক্ত, অনুরাগী ছিলেন, ভক্ত ছিলেন, তার প্রতি তার একটা গভীর বিশ্বাস ছিল। গণসঙ্গীত শিল্পী হেমাঙ্গ বিশ্বাসও লিখেছেন, সে সময়ে পাবনার ডিসির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করা হয়। ডিসি চিঠিতে কাঙাল হরিনাথকে লিখেছিলেন, সম্পাদক, আমি তোমাকে ভয় পাই না, ভয় পাই না ঠিকই, তবে তোমার লেখনির জন্য অনেক অপকর্ম ছাড়তে বাধ্য হয়েছি। মানে তিনি পাবনার যে ডিসি মানে একজন উচ্চপদস্থ অফিসার, তার বিরুদ্ধে তিনি এই পত্রিকায় লিখেছিল যে হয়তো কোনো অপরাধ করেছিল ডিসি, লেখার ফলে এবার ডিসি মানে তার ভুলটা বুঝতে পেরে তিনি কী হয়েছিল, সচেতন হয়েছিল যে আমি এই ভুলটা আর করতে চাই না। সত্যিই তো, ধরো সাপোজ আমি কোনো ভুল করলাম, আমাকে যদি সেই ভুলটা কেউ ধরিয়ে দেয়, তবে আমি তাকে কৃতজ্ঞতা জানাবো, তাকে আমি মারবো না, তাকে আমি বকবো না। এটাই তো একজন প্রকৃত মানুষের নৈতিক দায়িত্ব হওয়া উচিত, বা একজন প্রকৃত মানুষের এটাই তো একটা আদর্শ কি বলবো চরিত্র হওয়া উচিত। যদি কেউ ভুল করে তার ভুলটা তার সম্মুখে দাঁড়িয়ে তাকে ধরে দেওয়া উচিত, বা পরে পিছনে সমালোচনা না করে আলাদাভাবে বলা উচিত। ঠিক একইভাবে যখন কাঙাল হরিনাথ এই ডিসির ভুলগুলোকে তার পত্রিকায় প্রকাশ করে ধরিয়ে দিয়েছিল, তখন সেই ডিসি তার ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ইতিবাচক কাজ করার একটা পরিকল্পনা নিয়েছিল। তাহলে এখানে কিন্তু কাঙাল হরিনাথ অনেকটা কি সফল, তো বোঝা গেছে? এছাড়াও এখানে কি আলোচনা করা হতো? দেখো, এখানে সাহিত্য, দর্শন, বিজ্ঞান, বিপ্লবীদের শপথ, বীরগাথা প্রভৃতি বিভিন্ন বিষয়ে আলোচনাও করা হয়েছে। লালন ফকিরের গান প্রথম এই পত্রিকাতে প্রকাশিত হয়। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন যে লালন ফকিরের গান প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? গ্রামবার্তা প্রকাশিকায়। লালন ফকিরও কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন করতে অভ্যস্ত ছিল, বোঝা গেছে? তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম কোন পত্রিকা সম্পর্কে? গ্রামবার্তা। গ্রামবার্তা কত সালে প্রকাশিত হয়? 1863। গ্রামে বামা, বামা কত? 1863, এভাবে মনে রাখবে। আর গ্রামবার্তার সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার। গ্রামবার্তা কোথা থেকে প্রকাশিত হতো? বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে। আর এই গ্রামবার্তা প্রকাশিকায় মূলত কি কি বিষয় তুলে ধরা হতো? ব্রিটিশ সরকারের জমিদারদের শোষণ ও অত্যাচারের কাহিনী, পাশাপাশি এখানে গ্রাম বাংলার সাধারণ মানুষের দাবি দাওয়াগুলোকেও তুলে ধরা হতো। আর লালন ফকিরের গান এখানে তুলে ধরা হতো। মনে থাকবে? তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।